কি টক। হুম, তুমি খেয়ে দেখো এটা। টক হয় বাপরে। হুম, পদ্মা ছিঁড়ে গেছে দেখেছো? অল্প অল্প পড়ে গেল, খুললো ছিঁড়ে পড়ে গেল।
তো এখন একটু ছাদে এলাম, ছাদে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো। আর এখন তো ওয়েদারটা খুব সুন্দর, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপর আজকে তো সারাদিন হাওয়া চলছে, না হলে বিকেলেও হাওয়া চলে। আর না হলে কদিন ছাদে আসিনি, একদম গুমোচ্ছিল, একটু হাওয়া দিচ্ছিল না, আর আজ দেখলাম হাওয়া দিচ্ছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করেছি, মানে বিকাল থেকে। তার কারণ সারাদিন ব্লগ আজকে করতে ইচ্ছে করছিল না, আজকে রান্নাও সেভাবে করিনি। আজকে হচ্ছে মাসের তেইশ তারিখ, মানে হচ্ছে আজকে আমাদের বাবার কাছে পালা ছিল, তো সেহেতু নিরামিষ রান্না করেছি, কিন্তু সেভাবে খুব একটা কিছু রান্না করিনি। প্রণব ভাত খেতে বসে বলছে কি ও কী রান্না করেছো, কী করে ভাত খাবো? আমি বলছি দেখো আমার একদম ভালো লাগছে না, আমার শরীর টরীর কিচ্ছু ভালো নেই, আমার মানে কিছু করতে ভালো লাগছে না, তো সেই জন্য আমি ব্লগও করিনি, কিচ্ছু করিনি। কিন্তু তোমাদের কাছে তো একবার আসতে হবে বলো, নাহলে তোমাদেরও মন খারাপ হয়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম আজকে বিকেল থেকে ব্লগটা চালু করি। তো এখন দেখো অন্ধকার হয়েই যায় প্রায়, তো আমি ছাদে এলাম যে একটুখানি হাওয়া খাই আর কি, উপভোগ করি। তো প্রণব বেরিয়ে গেল ওর কাজে। তো চলো এখন আমি আপাতত এখানে কিছুক্ষণ থাকি, তারপরে তোমাদের সঙ্গে আবারও পরে দেখা করছি।
একাই ছিলি? রুটি ফুটি হবে না? এই আয় জানু, রিম্পাকে ফোন করছি, তারা বিজি বিজি, কার সাথে এই জানু ডাকছে।
বাবা লক্ষ্মী আবার কার সাথে ফোনে কথা বলছে, লক্ষ্মী খেপবে ওই দেখো।
কালীতলা থেকে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে জানো তো। তো এসে মাকে ফোন করেছিলাম, আমি যখন কালীতলাতে ছিলাম তখনই মা ফোন করেছিল। তো মাকে বললাম যে কালীতলাতে আছি, আর তারপরে যে ঠাকুর ঘোরাতে এনেছিল, তো এত বাজনার আওয়াজ আসছিলো, মাকে বললাম আমি তোমার কথা কিছু শুনতে পাবো না, আমি বাড়িতে গিয়ে ফোন করব তোমাকে। তো বাড়িতে এসে মাকে ফোন করলাম, মায়েরও কাজের খুব চাপ চলছে, মা কাজ করছে, জানো তো মা কাজ করে, তো সেই কাজই মা করছে। আর সেজন্য মায়ের সঙ্গে বেশি কথা হয়নি। এমনিতে দিনের বেলা তো কথা হয়ই না, খুব দরকার না থাকলে আমিও মাকে ফোন করি না, আর মাও আমাকে ফোন করে না। আর না হলে এই রাত্রির বেলা সন্ধ্যের দিকে আমাদের কথা হয়, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আমার সাথে মায়ের বোনের কথা হয়। আর বোনের সাথে আজকে কথাই হয়নি, তার কারণ বোন, মায়ের মুখে শুনলাম বোন নাকি কোথায় গণেশ পুজো আছে ওদের, যাই হোক রিলেটিভ কেউ, তো তার বাড়িতে গেছে, নিমন্ত্রণ আছে, তো সেই জন্য বোনকে আর ফোন করিনি। আমার মামা দাদুকে ফোন করলাম, দাদাকে ফোন করে কথা বললাম, মানে সব কিছু ফোন আমাদের সন্ধ্যার দিকেই হয়, তো ফোন করে কথা বললাম। তারপরে একটু ফোনটা নিয়ে বসেছিলাম। আর এখন এই খেলাম, এখন বাজে এগারোটা, তো খেলাম। প্রণব নেই বাড়িতেও, কাজে গেছে, তো এই খেলাম। বেশি কিছু খেতে পারিনি জানো তো, ওই যে বললাম ওখানে খিচুড়ি খেয়েছি, তো পেটটা ভরা ভরাই ছিল, সেই জন্য আর কিছু খাইনি। অল্প একটুখানি মুড়ি খেয়েছি জাস্ট, আলু ভাজা, শসা, চানাচুর দিয়ে অল্প একটুখানি মুড়ি খেয়েছি। খেতে ইচ্ছেই নেই, আমার হচ্ছে পাখির পেট, একটুখানি খেলেই আমার পেট ভরে যায়। প্রণব ওই জন্য বলে তুমি খালি বলো খাবো খাবো, বাট খেতে তুমি পারো না। তো ঠিক আছে, যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রোজ তোমাদেরকে খালি রান্নার ব্লগ দিচ্ছিলাম না, আর আমি তো করেই ওইটা না, বাড়িতে কাজই আমার ওইটা, সেই জন্য তোমাদেরকে ওই ব্লগই দিতে থাকি, কী করবো বলো, একটু মানিয়ে নিও। তাই আজকে একটু অন্যরকম ব্লগ দেওয়ার চেষ্টা করলাম। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই, আর সবাইকে গুড নাইট।